নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি 2520 টাকাকে দুটি সমান অংশে বিভক্ত করলে একটি অংশ অন্যটির 10/11 অংশ হয়, তাহলে ক্ষুদ্রতম অংশটি কত? উত্তর হবে 1200 টাকা ক্ষুদ্রতম অংশটি। আমরা ধরে নিয়েছি একটি ভাগ এক্স টাকা, তা প্রশ্ন বলতে পারি একটা এক্স আর একটাকে 10x by 11 হবে, তাহলে x plus 10x by 11 সমান সমান 2520 টাকা। তাহলে সমাধান করলে 11x plus 10x, তাহলে লসাগু 11 কিছু নেই মানে 11 এক্স প্লাস 10x সমান সমান 2520 টাকা। তাহলে এই দুটো যোগ করলে 21 এক্স আর 11 এক্সের পরে গুণ হয়ে যাবে, আমরা গুণটা করে নিই কাটাকুটির সুবিধার জন্য। তাহলে 2 5 2 0 11, এই এক্স 21টা এর সাথে গুণ আছে, এরপর আছে ভাগ হয়ে যাবে। সেরকম সমাধান করেছি। 21 দিয়ে কাটলে 21 যদি 2 5 2 0 কাটে তাহলে কত হবে? 120 হয়, 120 হবে। তাহলে সেরকম কী হবে? 120 আর 11 গুণ করলে কত হয়? 1320 টাকা। এটা হচ্ছে বড় এক্স মানে বড় অংশটা, একটা অংশ দিয়ে এটা অপর অংশ কী হবে? দুটো বিয়োগ করে দেবে, কোনটা ছোটো কোনটা বড়। তাহলে কি 2520 থেকে 1320 বিয়োগ করে তাহলে কত হবে? 1200 টাকা। এটা হচ্ছে কি ছোটো অংশ, এটাই উত্তর। বা তোমরা শর্টকাট পদ্ধতি করতে পারো, তোমরা ধরে নিতে পারো যে 10 হচ্ছে একটা ছোটো অংশ আর 11 হচ্ছে বড় অংশ। তাহলে ধরে নিতে দুটো যোগ করলে কত হয়? 21, ছোটোটা হচ্ছে 10, তাহলে এই মোট কত আছে? 2520। এবার এই কাটাকুটি করে এটা কত হবে? 120। তাহলে সমান সমান গুণ করলে 1 2 0 0, এইটা এরকম এই শর্টকাট পদ্ধতিতে করতে পারো বা বড় করে করতে পারো, যেটা সুবিধা সেটা করতে পারো। এছাড়া তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানে প্র্যাকটিস একটা মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো।